আসসালামু আলাইকুম। আমরা জানি আমাদের পরীক্ষার ক্ষেত্রে কোনো একটা চ্যাপ্টারের Board Question অ্যানালাইসিস করাটা আসলে কতটা কতটা গুরুত্বপূর্ণ। কারণ তুমি যে সময় আসলে Board Question অ্যানালাইসিস করে না করে অন্য একটা চ্যাপ্টার পড়ার চিন্তা করতেছো, আরেকজন যদি Board Question অ্যানালাইসিস করে তাহলে ও অন্তত তার পাঁচটা ফিক্সড মার্ক আসলে নিশ্চিত করে ফেলতেছে, এতটুকু গ্যারান্টিভাবে বলা যায়। কারণ not sure যে এক্স্যাক্টলি কোন চ্যাপ্টার থেকে এই কোশ্চেনটা বা জায়গাটা রিপিটেড হবে, বাট টপিক বা বলো অথবা কোশ্চেনের ধরনটা বলো, অবশ্যই তুমি রিপিটেড ইনশাল্লাহ তো পাবাই। এবং সেটা অবশ্যই জাস্ট আগের বছরের বোর্ড কমপ্লিট করে না, তো ঠিক কতটুকু পরিমাণে বোর্ড কোশ্চেনের মানে প্রশ্নগুলোকে কমপ্লিট করা দরকার এবং কিভাবে কমপ্লিট করা দরকার যাতে আমি বোর্ড পরীক্ষার জন্য এই বোর্ড কোশ্চেন থেকে বা বোর্ড বোর্ড কোশ্চেন থেকে সুন্দর মতন প্রস্তুতি নিতে পারি, অথবা বোর্ড পরীক্ষার কোশ্চেনগুলোকে প্র্যাকটিস করার বেস্ট উপায়গুলো কি সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। চলো শুরু করি। ওকে, প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বোর্ড কোশ্চেনের লিমিট ঠিক করে শুরু করতে হবে। বোর্ড কোশ্চেন পড়ার জন্য বা টেস্ট পেপার বা গাইড বুক পড়ার জন্য আমরা সবাই কম বেশ কনভিন্স থাকি, সবাই হচ্ছে শুরু করতে চাই, কিন্তু একটা চ্যাপ্টার, দুইটা চ্যাপ্টার বা তিনটা চ্যাপ্টার শুরু করার পরে আমরা হ্যাঁ গেছি, আর হচ্ছে যে হচ্ছে না, আর পারতেছি না, আর নিতে পারতেছি না। কেন? আমরা ভুল লিমিট সেট করি। আমরা চিন্তা করি আমাদের বোর্ড কোশ্চেন, স্কুলের কোশ্চেন, মানে ক্যাডেটের কোশ্চেন, যত কোশ্চেন আসে সবই কমপ্লিট করে ফেলতে হবে, সব এমসিকিউ কমপ্লিট করতে হবে। একটা চ্যাপ্টার একটা কমপ্লিট করতে করতে দেখা যায় তুমি ওইদিকে থিওরিটিক্যাল চ্যাপ্টার দুই তিনটা কমপ্লিট মানে চলে গেছো, এদিকে একটা চ্যাপ্টারের বোর্ড কোশ্চেন তুমি কমপ্লিট করে শেষ করতে পারছো না। সো আমাদেরকে প্রপার লিমিটটা সেট করতে হবে। আমাদেরকে প্রপার লিমিটটা কতটুকু সেট করতে হবে, এই প্রপার লিমিটটা দেওয়া আছে হচ্ছে এইখানে। একটা চ্যাপ্টার পর মানে একটা চ্যাপ্টার পড়ার পর মেইনলি সবগুলাই ফাইভ ফিফটি রুলস ফলো করো। ফাইভ ফিফটি রুলস কেন? কারণ তোমার এখন পড়াশোনা একটু র্যাপিড করতে হবে, একটু জোরে করতে হবে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারকে টাচ করতে হবে, যে চ্যাপ্টারগুলো থেকে তোমার সিলেবাসে আছে, যেখান থেকে কোশ্চেন আসবে obviously. So five fifty rules মানে কি, পাঁচটা হচ্ছে ভাই সিকিউ ওই চ্যাপ্টারের, পঞ্চাশটা হচ্ছে কি তোমার এমসিকিউ। খুবই সিম্পল একটা ফর্মুলা, খুবই ইফেক্টিভ একটা ফর্মুলা। তুমি দেখো তোমার কাছে যদি দশটা চ্যাপ্টার থাকে তাহলে তোমার অটোমেটিক্যালি পঞ্চাশটা বোর্ড কোশ্চেন কিন্তু সলভ করা হচ্ছে, যেটা মোটেও কম না, এবং পঞ্চাশটা ডিফারেন্ট টাইপের। কজ এখনই আমরা সেই টাইপ নিয়ে কথাবার্তা বলবো আসলে। এই যে ধরো কমন জোন বের করা, এই কথাটা যে আমরা বলবো এখনই এই জিনিসটাকে বোঝাবো তোমাকে। ওকে, সো আশা করি তাহলে বোর্ড কোশ্চেনের লিমিট সম্পর্কে একটা কনসেপ্ট তুমি নিতে পারছো যে বোর্ড কোশ্চেন আমরা আসলে কয়টা করে সলভ করবো। ফার্স্ট পাঁচটা, প্রথম দশটার ভিতরে পাঁচটা, প্রথম পনেরোটা, প্রথম একশোটার ভিতরে পাঁচটা। উত্তরটা হচ্ছে পাঁচটা করবা। কেমনে পাঁচটা করবা? ওই কমন ওই পাঁচটা করবা যে পাঁচটা অবভিয়াসলি রিপিটেড না, প্রথম থেকে শুরু করবা, রিপিটেড না, রিপিটেড না। এবং একটা টেন্ডেন্সি থাকা লাগবে যে আমি আসলে বোর্ড কোশ্চেন কোন সালের কোন সালেরগুলো কমপ্লিট করবো, এটা জরুরি না। তোমার কাছে যদি আপ টু ডেট কোশ্চেন থাকে সেটা হচ্ছে সব থেকে বেটার, যদি না থাকে তাও কোনো সমস্যা নাই। যে কোশ্চেনগুলো আছে যে কোশ্চেনগুলো আছে অবশ্যই তো কোনো বোর্ডে আসা, তাই না? যে কোশ্চেনগুলো আছে তোমার সিলেবাসের সাথে মিল থেকে, অবশ্যই কারিকুলাম ডিফারেন্ট হয়ে গেলে হবে না, তোমার সিলেবাসের সাথে মিল রেখে যে কোশ্চেনগুলো আছে সেগুলোর ভিতরে রিপিটেড কোশ্চেন বাদ দিয়ে পাঁচটা কোশ্চেন সলভ করো, নাথিং এলস। রিপিটেড কোশ্চেনটা বাদ, যে কোশ্চেনটা অলরেডি দেখতেছো, এক নম্বরে দেখতেছো যে এই সেম এর ওখানে যে নিষ্কাশন প্রক্রিয়া দেওয়া আছে, পাঁচ নম্বরে যাওয়া হচ্ছে যে দেখা গেছে যে সেম আমাদের নিষ্কাশন প্রক্রিয়া দেওয়া আছে, অথবা হচ্ছে সাবান আর ডিটারজেন্টের ভিতরে কার্যকারিতা কার বেশি কার কম, সেই একেবারে রিপিটেড কোশ্চেনটা আসছে। অবশ্যই রিপিটেড কোশ্চেন নিবা না, রিপিটেড কোশ্চেন বাদ দিয়ে মোট পাঁচটা কমপ্লিট করবা। এমসিকিউ কয়টা? প্রথম এক থেকে পঞ্চাশটা, নাথিং এলস। যদি তুমি দেখো ভাই দশটা চ্যাপ্টার থাকে, তোমার পাঁচশোটা এমসিকিউ কমপ্লিট করা হবে ডিফারেন্ট বোর্ডের, ডিফারেন্ট চ্যাপ্টারের, ডিফারেন্ট টপিক, ডিফারেন্ট সাবজেক্টের, কিন্তু হিউজ।
প্রিলিমিনারির জন্য বা শুরুর জন্য হিউজ, আসলেই হিউজ, বাট টেন্ডেন্সি রাখতে হবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যেন এই জিনিসটা ফলো হয়। এরপরে আসো কমন জোন বের করা। এই কমন জোন বের করাটা হচ্ছে এমন একটা ট্রিক যেটা তোমার পড়াশোনাকে অনেক মাত্রায় কমায় ফেলতে পারে, গুছায় ফেলতে পারে। গোছানোর মানেই হচ্ছে আসলে কমে যাওয়া ব্যাপারটা এরকম না, বাট গোছানো হয়ে গেলে জিনিসগুলোকে সর্টেড থাকলে দেখতে এমনি হচ্ছে কম কম লাগে। সো এই কমন জোন বের করাটা হচ্ছে অনেক বেশি জরুরি। কমন জোন জিনিসটা কি? একটা চ্যাপ্টার নিবা, বুঝছো? তোমার তো তুমি তো চেষ্টা করবো হচ্ছে চ্যাপ্টারের ভিতরে পাঁচটা সিকিউ নেওয়ার। ওই পাঁচটা সিকিউ বেছে নেওয়ার আগে একটা যে চ্যাপ্টার নিলা, ওই চ্যাপ্টার থেকে প্রথমে ধরো হচ্ছে তোমার ওখানে পঁচিশটা থেকে তিরিশটা মতন সিকিউ দেওয়া আছে। তো এই পঁচিশটা থেকে তিরিশটা সিকিউ এর ভিতরে রিপিটেড টাইপের কোশ্চেনটাকে ফিক্স করো। রিপিটেড টাইপের কোশ্চেনটা কি? রিপিটেড টাইপের কোশ্চেন মানে হচ্ছে ওই টপিকটা, ওই টপিকটাকে হচ্ছে ফিক্স করো। ওই টপিকটাই হচ্ছে তোমার ওই চ্যাপ্টারের জন্য কমন জোন, ওই চ্যাপ্টারের ওই সাবজেক্টের জন্য কমন জোন। এবং ওই চ্যাপ্টারের যদি কমন জোনগুলো তিনটা বা চারটা এরকম তুমি বের করে ফেলতে পারো, বিলিভ মি তুমি বোর্ড পরীক্ষার ভিতরে চাল চালায় আর কি পার হয়ে যাবা, যাকে বলে আরামসে খুব ভালো মতন পার হয়ে যেতে পারবা। কারণ বোর্ড পরীক্ষার মধ্যে এই সেম জিনিসটা করা হয়, কোশ্চিন কখনো হুবহু দেওয়া হয় না, বাট টপিক তো আর নতুনভাবে নিয়ে আসার কিছু নাই, কোশ্চিনের ধরন তো নতুনভাবে নিয়ে আসার কিছু নাই। ওই কোশ্চিনটা যদি ওইরকম হয়, ডিটারজেন্ট আর হচ্ছে ধরো ই কি বলে যে সাবানের মধ্যে পার্থক্য, তাহলে কোনোদিন হয় কোনোবার হয়তো বা তোমাকে দিয়ে দিবে সোডিয়াম স্টিয়ারেট আর সোডিয়াম লরাইট সালফোনেটের ভিতরে পার্থক্য, বাট আলটিমেটলি জিনিসটা বা থিমটা হচ্ছে সেমই বোঝাচ্ছে। ওকে, আচ্ছা, সো কমন জোন আমরা বের করলাম। এবার আসলে এমসিকিউ এর জন্য আমরা আলাদা প্রিপারেশন নিব, সিকিউ এর জন্য আলাদা প্রিপারেশন নিব। সেটাকে কিভাবে নিব? এমসিকিউ এর ক্ষেত্রে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে সময়ের মধ্যে পারা লাগে, সময়ের মধ্যে পারা লাগবে। তো সময়ের মধ্যে পারতে গেলে এমসিকিউ এর জন্য এমসিকিউ এর জন্য আমাদের ফুল প্র্যাকটিস করার জন্য আলাদা সেশন রাখতে হবে। এই প্র্যাকটিস করার সেশনটা কেমনে রাখবো আমরা? আমরা টাইমটা করবো হচ্ছে ভাই ফিক্সড, টাইমটা করবো হচ্ছে ফিক্সড। ধরো হচ্ছে এটা হতে পারে পাঁচ পাঁচ মিনিট না, সাধারণত পাঁচ মিনিটের বেশি করা উচিত, দশ মিনিট হতে পারে, পনেরো মিনিট হতে পারে, বিশ মিনিট হতে পারে। তুমি এই টাইমটা নিলা, এরপরে যে কোনো একটা চ্যাপ্টার যে কোনো একটা মডেল টেস্টের এদিকে শুরু করলা, এরপরে হচ্ছে এমসিকিউ সলভ করা শুরু করলা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এরকমভাবে যতগুলা করতে পারো। প্রথম দিন যদি তুমি দেখো বিশ মিনিটের ভিতরে দেখবা সতেরো আঠারোটা করতে পারছো। ম্যাথ বা হায়ার ম্যাথ বা ফিজিক্স এরকম ধরনের কথা বলতেছি, বা কেমিস্ট্রি এগুলোর কথা বলতেছি, বায়োলজি, বিজিএস, বাংলা এই সকলের ক্ষেত্রে তো দেখা যায় পারলে ওটার উত্তর করতে তো তোমার বেশি সময় লাগবে না। বাট আমি যেটা কথা বললাম ম্যাথ, হায়ার ম্যাথ, তারপরে ফিজিক্স, কেমিস্ট্রি এগুলাতে দেখা যায় যে পারবা তুমি, বাট উত্তর করতে তো সময় লাগবে। এগুলো কিছু কোয়েশ্চেন এমন থাকে না, অনেক কিন্তু থাকে, সেটা অনেক জরুরি। কারণ এরকমভাবে এখন থেকে প্র্যাকটিস না করলে তুমি কোনো ঐশ্বরিক ক্ষমতা বলে জাস্ট ওই দিন যে এটাই কিন্তু পরীক্ষার হলে কমপ্লিট করে আসতে পারবা না, বুঝছো না ভাইয়া? ওকে, সো দেখা গেছে প্রথম দিন তুমি দেখা গেছে ষোলোটা থেকে সতেরোটা পারলা, পরের দিন দেখবা যে সেম পরিমাণ কোয়েশ্চেনই তুমি হচ্ছে বিশটা প্লাস পারতেছো, পরের দিন দেখবা বাইশটা পারতেছো, তুমি হচ্ছে সাতাশটা অবধি যেতে পারবা, তারও বেশি যেতে পারো। এখন কোয়েশ্চেন কোন চ্যাপ্টারের ওখানে কেমন ধরনের কোয়েশ্চেন আছে, তারপরে হচ্ছে যে ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন বেশি নাকি কম, এরকম এগুলোর উপরে ডিপেন্ড করে। তুমি ঠিক ভুলটা পরে চিন্তা ভাবনা করবা বা পরে হচ্ছে সেটাকে মিলাবা, ওটার জন্য পরে টাইম দিবা। বাট প্রথমে চেষ্টা করবা হচ্ছে যে একেবারে টাইমটাকে ঠিক রেখে, মানে ধরে নাও যে পনেরো বিশ বা পঁচিশ মিনিট যতটুকু সময় নিছো না ওটাকে ঠিক রেখে যতগুলা পারো এমসিকিউ তুমি সলভ করে যাবা। নিজের সাথে ইমান আমলের সাথে সৎ থেকে একেবারে চেষ্টা করবা যে তুমি যেটা দিচ্ছ এটা পরীক্ষাতেই দিচ্ছ এবং যেন হচ্ছে যে মানে তোমার জন্য এটাই সঠিক, এটা চিন্তা করে এরকম চিন্তা করেই কিন্তু দিবা। ওকে, তাহলে দেখা যাবে এমসিকিউ এর প্রতি আলাদা একটা এফিসিয়েন্সি আসবে, এমসিকিউ সময়ের মধ্যে পারা জিনিসটার প্রতি আলাদা একটা এফিসিয়েন্সি তোমার গ্যাদার হবে। ওকে, সিকিউ চলে আসো। সিকিউ নিয়ে কথা বলতে গেলেই বলতে হয় আসলে সময় ধরে পারা লাগবে তোমার, সময় ধরে পারা। কেন? কারণ সিকিউ তোমাকে টানা আড়াই ঘন্টা, কোথাও তিন ঘন্টা, মানে তিন ঘন্টা আড়াই ঘন্টা দুই ঘন্টা এরকমভাবে টানা লেখা কিন্তু লাগবে সিকিউ। তো সিকিউ কোয়েশ্চেন যদি তুমি অতক্ষণ ধরে লিখো, তোমার হাতের ভিতরে রীতিমতন হচ্ছে যে কি বলবো, মানে হাতের পেশি শক্তি তোমার ছেড়ে দিতে পারে, এরকম একটা ঘটনা ঘটবে তুমি যদি আসলে রেগুলার এটাকে লিখে প্র্যাকটিসে না রাখো। তাই চেষ্টা করবা উইকে অ্যাটলিস্ট একটা দিন, একদিন এক সেট সিকিউ লেখার, একদিন একটি দিন one set C Q, one set C Q. এটা কিন্তু হিউজ ভাইয়া, এটা কিন্তু ছোটোখাটো একটা অভ্যাস না, এটা কিন্তু বড় সড়ো একটা অভ্যাস একেবারে রীতিমতন। আমরা এখানে সপ্তাহে একদিন তোমার বোর্ড প্রশ্নের জন্য রাখতে বলছি, যেদিন তুমি তোমার ওই পুরো সপ্তাহে যা পড়ছো সেই সপ্তাহের Board Question সলভ করবে। এটার জন্য ভাইয়া ফ্রাইডে হচ্ছে হচ্ছে সব থেকে বেস্ট একটা দিন। হ্যাঁ, আর তুমি যদি চাও যে না ভাই আমি হচ্ছে ফ্রাইডেতে আলাদা রকমভাবে প্রিপারেশনের কথা চিন্তা করি, তাহলে তুমি মিনিমাম প্রত্যেকটা দিন তিরিশ মিনিট সময় রাখবা যে তুমি আগের দিন যা পড়ছিলা সেটার Board Question সলভ করার জন্য। ঠিক আছে, প্রত্যেকটা দিন তিরিশ মিনিট টাইম রাখবা আগের দিন যা পড়ছিলা সেটার Board Question সলভ করার জন্য। এখানে কিন্তু খুব বেশি সময় লাগবে এমন কিন্তু না ভাইয়া। হ্যাঁ, আর সিকিউ প্র্যাকটিস করার জন্য মাথায় রাখবা প্রত্যেকে উইকে একটা দিন ফুল সেট সিকিউ মানে পাঁচটা চারটাই যে সলভ করতে হবে এমন না, মিনিমাম যেন টার্গেট থাকে হচ্ছে দুইটা, এবং এক সেট মানে কি একটা সেট কোয়েশ্চেন থেকে দুইটাকে সলভ করার চেষ্টা করা। আর ওই সবগুলো চ্যাপ্টার যে তোমার পড়া ডান হয়ে গেছে, পড়া কমপ্লিট হয়ে গেছে এমন তো নাও হইতে পারে, ঠিক আছে না? তো যেইগুলোই কমপ্লিট হয়েছে আর কি, সেগুলা থেকেই যে কোয়েশ্চেনগুলো আসছে একেবারে ডিরেক্ট কোয়েশ্চেন আসার মতন করে কোয়েশ্চেন আসছে যেটা, সেখান থেকে সলভ করার চেষ্টা করো, দেখবা ওখান থেকে ভালো একটা উপকার বা ভালো একটা ফিডব্যাক পাওয়ার চেষ্টা করতেছো। ওকে, সো আলটিমেটলি আমি যদি তোমাকে বলি যে তোমাকে বোর্ড কোয়েশ্চেনগুলোকে প্র্যাকটিস করার বেস্ট উপায়টা কি, আমি যদি একটু সামারাইজ করি তাহলে বলতে পারবা যে বোর্ড প্রশ্নের লিমিটটা ঠিক করে আমাকে শুরু করতে হবে। ফার্স্ট অফ অল লিমিটটা ভুল করার জন্য আলটিমেটলি আমরা ভালো মতন শুরু করতে পারি না, আমরা শুরু করলেও থেমে যাই, শেষ করতে পারি না, একটা দুইটা চ্যাপ্টার হাইয়েস্ট যাই। লিমিটটার ক্ষেত্রে আমরা কি করব, রিপিটেড হয় না এরকম কিছু কোয়েশ্চেন পাঁচ এবং পঞ্চাশ এই রুলস ফলো করব। পাঁচ পঞ্চাশ রুলসটা কি? পাঁচ পঞ্চাশ রুলটা হচ্ছে যে সিম্পলি পাঁচটা কোয়েশ্চেন আমরা সলভ করবো সিকিউ এবং পঞ্চাশটা এমসিকিউ সলভ করবো ওই চ্যাপ্টারে। এই পাঁচ পঞ্চাশটা যদি আমি আরেকবার রিপিট করতে পারি তাহলে কিন্তু আমার দশ একশো হয়ে যাচ্ছে, যেটা কিন্তু হিউজ। তাহলে প্রায় মানে পাঁচটা দশটা চ্যাপ্টারে প্রায় একশোটা সিকিউ সলভ করা হয়ে যাবে। এটা কিন্তু different subject, different chapter, different টপিকের, তার মানে এটার সংখ্যাটা মোটেও কম না, তোমার বোর্ড পরীক্ষার জন্য মোর দ্যান এনাফ। এরপরে চলে আসো কমন জোন বের করা। রিপিটেড যে জায়গাগুলো এরকম দুইটা বা তিনটা টপিক একটা চ্যাপ্টার থেকে অলমোস্ট তুমি পাবাই। এই কমন জোনটা যদি তুমি বের করতে পারো তাহলে ওই চ্যাপ্টারের আসলে হ্যাক্সটা তোমার হাতেই চলে আসলো রীতিমতন। ওই চ্যাপ্টারের নারী নক্ষত্র তুমি বোর্ড পরীক্ষা পার করার জন্য যা কিছু লাগবে সেটা কমপ্লিট করে ফেলতে পারবা। এমসিকিউর জন্য আমার আলাদা প্রিপারেশন, সিকিউর জন্য আমার আলাদা প্রিপারেশন। তারপরে সপ্তাহে একটা দিন আমরা মিনিমাম কি রাখবো, এই বোর্ড কোয়েশ্চেনের জন্য রাখবো। আর যদি চাও যে একদিন ফুল বোর্ড কোয়েশ্চেন না রেখে প্রত্যেক দিন রাখবো সেটা, তাহলে উইকে প্রত্যেকটা দিন তুমি থার্টি মিনিটস করে রাখবা, তিরিশ মিনিট করে রাখবা, নাথিং এলস। ঠিক আছে, ওকে। এখন কথা হচ্ছে যে এই সিকিউ সলভিং এর যে টেকনিকগুলো, অর্থাৎ বোর্ড কোয়েশ্চেন সলভিং এর যে টেকনিকগুলো, এটার উত্তর কতটুকু পর্যন্ত হবে, এই যে এখানে উত্তর গঠনের কথা বলছে না, উত্তর কতটুকু পর্যন্ত হবে, তুমি কি উত্তর বেশি লিখতেছো নাকি কম লিখতেছো, এগুলোর জন্য বেস্ট একটা উপায় হচ্ছে টেস্ট পেপার সলভিং ক্লাস। এই টেস্ট পেপার সলভিং ক্লাসটার মধ্যে আমরা তোমাকে বোর্ড কোয়েশ্চেনের ওই কিছু যে পাঁচটা তোমাকে বাছাই করতে আমি বলতেছি এখানে, ওটা তোমাকে বাছাই করতে না দিয়ে আমরা নিজেরা বাছাই করে দিছি। এটা কিন্তু আমাদের একাডেমিক প্রোগ্রামগুলোর সাথে যুক্ত হয়ে আছে। যে যে সাবজেক্টের জন্য টেস্ট পেপার সলভিং ক্লাস দরকার সেগুলোতে সুন্দর মতন টেস্ট পেপার সলভিং ক্লাস দেওয়া আছে প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা চ্যাপ্টারের।
তাই এখানে তোমার জন্য যে জিনিসটা উপকার করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে তুমি খুব সহজে ওই টেস্ট পেপারগুলোকে যদি জাস্ট সলভ করতে পারো, খুব সহজেই হচ্ছে যে দেখা যাচ্ছে যে ওই কোয়েশ্চেনগুলোকে সলভ করতে পারো, ওই কোয়েশ্চেন কীভাবে সলভ করতে হবে, কতটুকু পরিমাণে লিখতে হবে, ওখানে সাইড নোট কী লেখা লাগবে, ইচ অ্যান্ড এভরিথিং ওটা ওখানে সুন্দর মতন বোঝানো আছে। ওইরকমভাবে যদি সলভ করতে পারো সুন্দর মতন আইডিয়া পেয়ে যাচ্ছ যে তুমি আসলে বোর্ড পরীক্ষার ক্ষেত্রে তোমার একটা কোয়েশ্চেনের উত্তর গঠন করতে কতটুকু পরিমাণে লেখা লাগবে, এখানে কতটুকু লেখা বেশি হিসেবে গণ্য হবে, কতটুকু লেখা কম হবে, কতটুকু স্ট্যান্ডার্ড হবে, ইচ অ্যান্ড এভরি ডিটেলস তুমি ওখান থেকে পেয়ে যাচ্ছ। তাই তুমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক বা কমেন্ট বক্সটা চেক করতে পারো এবং আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলোর সাথে যুক্ত হয়ে যেতে পারো। তোমার বোর্ড কোয়েশ্চেনের প্রশ্ন থেকে কীভাবে পাঁচটা সিলেক্ট করবা, ফাইভ ফিফটি কীভাবে কোন রুলসটা ফলো করবা, তারপরে কীভাবে বেস্ট উপায়ে এখান থেকে প্র্যাকটিস করবা সেটা ভালো মতন কমপ্লিট করার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকো, পরে কোনো আরেকটা কন্টেন্টে দেখা হবে। টিল then সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।